তাড়াতাড়ি বাড়িতে আসো, গাছের সব আম পেকে পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন যাবৎ আমার মা শুধু ফোন দিয়ে এই কথাটাই বলতেছিল, কিন্তু মেরাজের দেখা গেছে এক্সাম শুরু হয়েছে, শেষ না হলে তো আর যেতে পারি না। হয়তো এখন সবার মায়েরাই একই কথা বলতেছে। তো গতকালকে এক্সাম শেষ হয়ে গেল, আর হচ্ছে যে আজকে আমি বাড়িতে চলে আসতেছি। তো আজকে খালাকে বলেছিলাম 7টার সময় আসতে, কারণ সব কাজ শেষ করে আমি খুব সকাল সকালে যেতে চেয়েছি। মা যেহেতু বলেছে যে সকাল সকাল আসতে, তো খালা 7:30টার ভিতরে চলে আসছে। তো সব কাজকর্ম সে শেষ করতেছে। আর হচ্ছে এদিকে আমি একদম রেডি হয়ে গেছি, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি আর মোটামুটি সব কাজ শেষ করে তারপর হচ্ছে রেডি হয়ে নিয়েছি। সকাল সকাল বেরোতে পারলেই ভালো। তারপর হচ্ছে ব্যাগও গুছিয়ে নিয়েছি। আর গিয়েছিলাম সেই যে রমজান ঈদে, তারপর আর যাওয়া হয়নি। তো এই তো খুব সুন্দর করে রেডি হয়ে সব কিছু গুছিয়ে এখন শুধু বাসায় লক করে আমি লাস্টে বের হব। আর হচ্ছে মেরাজ এই তো ব্যাগ নিয়ে এসে আজকে অনেক একদম এক্সপার্ট ছেলের মতো দুই হাতে দুই ব্যাগ নিয়ে যাচ্ছে। নানির বাড়িতে গেলে আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই মানে এতটাই এক্সাইটেড থাকে। আর মাসফিক বেবি তো মনে হচ্ছে আজকে আমাদেরকে কিছু জিজ্ঞেসই করতেছে না, মানে সে তার ভাইয়ের সাথে বড়দের মতো নিচে চলে যাচ্ছে। মানে দুই ভাই আজকে মনে হচ্ছে খুব বেশি বুদ্ধি সম্পন্ন হয়ে গেছে। তারপরে তো বাসার সামনে দাঁড়িয়ে আছে রিক্সার জন্য, সেহেতু সকালবেলা রাস্তাঘাটও খুবই ফাঁকা ছিল। আর হচ্ছে একটা রিক্সা পেয়েও গেছি, আমরা রিক্সাতে বসে পড়লাম। একেবারে রাস্তাঘাট, আর হচ্ছে আজকে টাঙ্গাইলে নির্বাচন হইতেছিল, সব কিছু বন্ধ ছিল। তো এই তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ড একেবারেই ফাঁকা, মানে কোনো মানে ইয়া নেই, জ্যাম নেই বললেই চলে। তারপরে এই যে সিএনজিতে বসে পড়েছি। আমাদের বাসায় যেতে 40 মিনিট লাগে না, 30 মিনিটের ভিতরেই যাওয়া যায়। তো এই তো কী সুন্দর পরিবেশ, সকালবেলা ঠান্ডা ঠান্ডা, আর হচ্ছে সব কিছু মিলে বেশ অনেক ভালো লেগেছে। তো দুই ভাই মিলে খুব আনন্দ করতেছে আর কি, অনেকদিন পর নানির বাসায় যাবে। আর আমার বাচ্চারা নানির বাসায় যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়ে যায়। তারপরে তো চলে এসেছি। এখন হচ্ছে এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। তো মেরাজের বাবা ওইখানে লিচু কিনতে গিয়েছে, আর হচ্ছে একটা ভ্যান নিয়েছি। ভ্যান গাড়িতে আমার দুই ছেলেকে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে যে বেবির বাবা ওখান থেকে ফল কিনে নিয়ে আসবে। তো ভালোই লাগতেছিল, অনেকদিন পর নিজের এলাকায় এসেছি। সবারই হয়তো নিজের এলাকাটা খুব বেশি পছন্দ। তারপর হয়েছে যে আমাদের লিচু কেনা হয়ে গেছে। আর হচ্ছে মেরাজের বাবা এখান থেকে দই মিষ্টি কিনতে গেছে। সে সবসময় এই দোকানটা থেকেই কিনে, তার একটু পূর্ব পরিচিত আর কি, তো সেই জন্য আর কি এখান থেকে নেয়। তো আমি তো তার জন্য বসে বসে অপেক্ষা করতেছিলাম যে সে আসবে, তারপর হচ্ছে আমরা একসাথে আবার ভ্যানে বসে যাবো। খুব বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু অনেক দিন পরে যাচ্ছি, কার মনটাও কেমন উদাস হয়ে গিয়েছিল বাড়িতে যাওয়ার জন্য। আর হচ্ছে এই তো অপেক্ষার পর খুবই মানে লম্বা হয় বলা যায়, বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে আসছে। আর মেরাজের বাবা ওই দোকানেই আছে, এখনও বের হয়নি। তো আমি এই তো বাচ্চাদেরকে নিয়ে এখানে ওয়েট করতেছিলাম। তারপরে তো বাসায় চলে এসেছি। এখন হচ্ছে এই তো মাসফিক বেবি মেরাজ খুবই খুশি। আসলে নানির বাড়িতে আসলে সব বাচ্চারাই খুশি হয়। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।